হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি sdb xena airgun নিয়ে এসেছি নতুন। এটা হচ্ছে প্যাকেজ সহকারে পাবেন। এর পাশাপাশি আপনারা আমাদের কাছে N X two hundred, S D B sniper, কম বাজেটে নিতে চাইলে নিউ ডায়না ক্লাসিক এগুলো পাবেন। আপনাদের যদি জেনা এয়ারগানটা দেখাই, সুশান্ত দাস ব্রোর মডেল হচ্ছে sdb Xena, safety lock হচ্ছে পিছনে থাকে, আর ট্রিগারটা হচ্ছে পিতলের। এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে new Dyna classic, N X two hundred sniper, sniper V two radium, N X two hundred ultimate, এগুলো সবগুলো মডেল পাবেন এবং যে কোনো মডেল প্রি অর্ডার করে আনাতে পারবেন। সেক্ষেত্রে প্রি অর্ডার দিয়ে আনালে কিছু অ্যাডভান্স দিতে হবে। আর দেখায় যদি মডেলটা, আপনারা চাইলে এটাকে আপনার রেডিয়াম তার তৈরি করে নিতে পারবেন। তো একদম নিউ, আমাদের কাছে এগুলো স্টকে অ্যাভেলেবেল রয়েছে। অনেকেই জেনা নিতে চান। আর এটা হচ্ছে স্প্রিন গান, ইন্ডিয়ার লং রেঞ্জের ভিতরে একটি গান, স্নাইপার এনএক্স টু হান্ড্রেড ও sdb xena. তো অনেকেরই নাইট্রোবেস্টন পছন্দ না, যাদের জেনা পছন্দ তারা নিতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। এর পাশাপাশি যদি আপনাদের অন্য কোনো মডেল প্রয়োজন হয় তাও নিতে পারবেন এবং নিউ ডায়না নিতে পারবেন। আর যারা এসে নিতে চান তারাও নিতে পারবেন। লোকেশন আছে সিলেট মৌলভীবাজার। আর এর বাইরেও যে কোনো জেলা থেকে আমি দিতে পারবো, ম্যানেজ করে আমাদের লোক লোকের মাধ্যমে যে কোনো জেলায় সম্ভব হলে দিতে পারবো, আমার ওই জেলায় পরিচিত লোক থাকলে। আর এয়ারগান বুকিংয়ের ক্ষেত্রে সর্বনিম্ন দুই হাজার টাকা অগ্রিম দিয়ে বুকিং দিতে হবে, টাকা পয়সা মার যাবে না ইনশাল্লাহ। যেহেতু পুরাতন চ্যানেল, কারো টাকা মার গেছে এভাবে প্রমাণ দিতে পারলে তাকে পুরস্কার দেওয়া হবে। আর একটু কথা, আমার ভিডিও ব্যবহার করে অনেকে এয়ার পিস্তলের ভিডিও ব্যবহার করে আমার প্রতারণা করতেছে। তো আমার নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার নাই, অন্য কোনো নাম্বারে কেউ যোগাযোগ করবেন না, সে বিষয়ে সকলে সতর্ক থাকবেন। আমার নাম্বারটি হচ্ছে লাস্টে দুইশো আটান্ন, তিন এক্স টু হান্ড্রেড camo sliver, তারপর হচ্ছে sdb sniper, sniper radium, তারপরে হচ্ছে এনএক্স টু হান্ড্রেড ব্ল্যাক আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, চাইলে আপনারা নিতে পারবেন, যে কোনো জেলায় আমরা দিতে পারব। আর হচ্ছে কম বাজেটে যাদের শখ পূরণ করতে চান নিউ ডায়না sdb ক্লাসিক নিতে পারেন এবং জেনাও আমাদের কাছে অ্যাভেলেবেল।